প্রিয় দর্শক, অভিনব কায়দায় কান্নার অভিনয় করে জনগণের হাতে মাইর খাওয়ার অভিযোগ দিয়ে এইভাবে ট্রেন থেকে খুঁজে খুঁজে নেন হাজার হাজার টাকা।
তুমি কান্না করছো কেন? কি হয়েছে তোমার?
এই ছেলে মারলো ছেলেকে।
তোমার কে মারছে?
বাঙালি ব্যক্তি ব্যক্তি
কি কারণে মারছে? তুমি কি করছো?
আমি করে বাইক চাচু দাদা দিকে কত গান দেখান, তুই গেঞ্জি গান, তুই গেঞ্জি গান, তুই গেঞ্জি গান।
কারা বলছে এই কথা?
ব্যাটারি
ওই যে ট্রেনের যে যাত্রীরা যারা আসছিল এরা?
আর কিছু কেন ভাই, আর বাপ নাই।
আচ্ছা, তুমি কি করছো?
আর চাচু নাই, আর কাকাটা ও লান্তিটা ও কুতাটা ও সুয়াটা।
তুমি ওকে কাছে টাকা খুঁজছিলা?
টাকা দিয়ে আলাদা।
তুমি
ও এমনি টাকা দিয়ে আলাদা।
তুমি কি ওদের কাছে টাকা চাইছিলা? ওই টাকা চাওয়ার কারণে বিরক্ত হয়েছিল না?
হ্যাঁ।
পিছাও পিছাও মোবাইল।
টাকা দিয়ে দেন আপু।
আচ্ছা, তুমি তুমি এক কথা কও তো, কি কইছো আমারে?
টাকা দিয়ে দেন না ভাই।
তো তো আপু কি লেগে কইবা?
আপু কইছি। ভাই কথা।
এই যে তোমার আবল তাবল কথা লাগে তোমার হেরা তারা দিছে।
আচ্ছা ভাই কথা ভাই।
তো আমি তোমার কি তোমার আব্বুর মতো দেখতে নাকি ভাইয়ের মতো দেখতে?
ভাই ভাই ভাই।
তো তাহলে কি কইবা? তো কিছু খাইছো? তো তুমি এই যে তোমার সবাই বলতেছে তুমি বেয়াদবি করো।
না, আর টাকা দিতে গেলে
আচ্ছা, তুমি বেয়াদবি না করলে তোমার ধাক্কা দিত?
টাকা দিতে।
তোমার দেশের বাড়ি কোথায়?
মামার গা।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, এই যে ভিক্ষাটা করতেছো তুমি কত বছর ধরে?
টাকা দিয়ে দাও, ভিডিও করতে না।
আচ্ছা আচ্ছা, ভিডিও না, তুমি তুমি কথা বলো। তুমি এই যে ভিক্ষা করতেছো কত বছর ধরে?
আর বাপ নাই। আর মা প্রতিবন্ধী।
বাপ নাই? মা?
প্রতিবন্ধী।
মাও প্রতিবন্ধী, বাবা প্রতিবন্ধী,
মা প্রতিবন্ধী, বাপ নাই।
বাপ নাই। তো সেক্ষেত্রে তুমি ভিক্ষা করে তোর মাকে চালাচ্ছ নাকি? আচ্ছা, এই ভিক্ষা করছো কত বছর ধরে?
আর মা প্রতিবন্ধী।
বুঝি না।
টাকা দিয়ে দেন আপু।
টাকা দিব, সমস্যা নাই, তবে তুমি বলতে হবে তুমি। আচ্ছা, হাত ছড়াও। এই ট্রেনে ভিক্ষা করো নাকি বিভিন্ন ট্রেনে উঠো?
বেটা করে কইতে লার বাচ্চা লাবি হয় বন্ধ করতে লা আর বন্ধ কইলা।
তুমি মন্দ করো না, মন্দ না করলে তোমার মারতো কে?
টাকা দিতে কি লাগে? আই এনে দুঃখে কিনে আর এত এনে গুছি পাচ্ছে।
ও, তুমি দুঃখ আর পরে গালি দিছো।
লাগলো এনে গুছি কথা এনে গুছি পাচ্ছে। আর কিছু কই না। ভালো মেয়েটা বন্ধ করলে আপু, আর একটা বন্ধ করলে মা।
আচ্ছা, তোমার নাম কি?
রাজু।
রাজু। এই বিক্রি করছো কত বছর ধরে বলো?
দেরি হয়েছে, দেরি হয়েছে।
ডেলি?
আগে কন্যা পুলিশ করতাম, কন্যা পুলিশ করতাম, আমি খুঁজে দিতাস
দেরি হয়েছে। হ্যাঁ, অন্তিত আছে খোঁজো না? আচ্ছা আচ্ছা, এখন একদিনে কত টাকা পাও?
টাকা দিয়া এ দল করে
এই যে এগুলা?
না না বুঝো।
আর তুমি আব্বু বলতেছো কে?
আচ্ছা বাই।
তো
বেটা আর কিল মারছে কি
তো এগুলো এই যে টাকাগুলো নেওয়ার পরে গণনা যে কত টাকা হয়েছে, কত হয়?
1000।
1000, 1500।
ব্যাটি ব্যাটি।
ওই যে ভাই দিছে।
না ভাই তো।
ও, সবার আব্বু ডাকে ডাকে টাকা নাও না?
না ভাই তো এটা ভাই ওই বুরগা না নি বুরগা।
এখন কি বাউনবাড়ি নামে যাবা?
একদম পরিষ্কার আছে, তোরা 20,000 টাকা দামের চাকরি দিয়ে দিয়ে করবে।
আবু সাল করছি কা ব্যান
চাকরি করতে কয়? এই পিছে যাও, পিছে, আর পিছে যাও।
ভিডিও করতে।